গ্র্যান্ড ওপেনিংয়ে ওইখানে বারিশা হক আপু থাকবে, সঞ্জিদা আপু থাকবে, আরও বড় বড় সেলিব্রিটিরা থাকবে, বিদ্যা সিনহা মিম থাকবে। অবশ্যই আপনারা আসবেন, ইভেন ওইখানে আপনাদেরকে গিফট হিসাবে দিবে।
মাথা নষ্ট কালেকশন দেখাবো।
আমাদের লাইফ টাইম গ্যারান্টি আছে, যে কোনো সময় আপনি রিসেল করতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন আমাদের যে কোনো শোরুম থেকে।
সহজে কিভাবে ডায়মন্ড বাজার চলে আসবেন সেটাই আজকে দেখিয়ে দেব। প্রথমে বায়তুল মোকাররম আসবেন, সিঁড়ি দিয়ে দ্বিতীয় তলাতে উঠবেন, ফার্স্ট ফ্লোর, শপ নাম্বার 24। এই হলো আপনাদের পছন্দের ডায়মন্ড বাজার। এখানে বললাম গোল্ড কালেকশনও পেয়ে যাবেন। কিছু দেখাবো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lima,s Creation থেকে Lima বলছি উইথ ডায়মন্ড বাজার। তো আমি এখন যে শপটাতে আছি এটা হলো বায়তুল মোকাররমে second number floor. Shop number কি ভাইয়া? শপ নাম্বার হলো 24। ওকে, আর আপনারা অবশ্যই গ্র্যান্ড ওপেনিং এ বসুন্ধরা সিটিতে চলে যাবেন। ওইখানে বললাম অনেক অনেক ডিসকাউন্ট আছে, অফার আছে, এবং এগুলো বললাম অরিজিনাল অথেন্টিক। কিভাবে বুঝবেন সেটা ভাইয়ারা আপনাদেরকে চেক করে দিবে।
চেক করে দিব, জি।
জি ভাইয়া, একটু চেক করে দেন।
যেমন এইখানে আপনার লেখা আছে আপনার ডিআইএ, যখন ডায়মন্ডের সিগন্যালটা আসবে আপনার রেড সিগন্যাল।
হুম
যেমন আপনার এই যে কাঁচ পাথরে ধরলে কোনো কিছু আসবে না, আর এটা ধরলে আপনার এই যে পুরো সিগন্যালটা চলে আসবে।
হুম ওকে।
ম্যাশিং আছে একটা।
ডায়মন্ডের ভিতরে বললাম অনেক অনেক ফেক আছে, অবশ্যই আপনারা জেনে শুনে বুঝে তারপরেই ডায়মন্ডটা পারচেস করবেন। এটা হলে আপনাদের বিশ্বস্ত জায়গা থেকে কিনতে হবে। ডায়মন্ড বাজার মানেই একদম বিশ্বস্ত ভরসার জায়গা। আর আপনারা তো অন্তত আমাকে অনেক বিশ্বাস করেন, তাই তো আমার থেকে এত এত প্রোডাক্ট আপনারা পারচেস করেন। আমি আশা করবেন যে আমি কখনো আপনাদেরকে খারাপ রিভিউ দেব না। আমি অনেক জাস্টিফাই করে তারপরে ডায়মন্ড বাজারে চলে এসেছি। তো আমার মতো যদি আপনারাও পারচেস করতে চান অরিজিনাল অথেন্টিক ডায়মন্ড, অবশ্যই এখানে চলে আসবেন। এখানে বললাম অনেক অনেক কালেকশন আছে, যেমন লেডিস ফিঙ্গার রিং আছে, একটু ফিঙ্গার রিংগুলো ক্লোজলি দেখিয়ে দাও। অনেক লেডিস ফিঙ্গার রিং আছে অ্যান্ড এখানে সলিটারি ফিঙ্গার রিং আছে জেন্টস ভাইয়াদের জন্য, পছন্দের মানুষকে গিফট করতে পারবেন। অ্যান্ড এখানে অনেক অনেক নোজ পিনের কালেকশন আছে, আপনারা আপনাদের পছন্দ মতো পারচেস করতে পারবেন।
আর এছাড়া আমাদের ভিতরে আরো অনেক কালেকশনগুলো আছে আপনার।
হ্যাঁ, এছাড়া তাদের ভিতরেও অনেক অনেক কালেকশন আছে, আপনারা ভিজিট করবেন। শপটা ভিজিট করলে আপনারা অনেক অনেক কালেকশন দেখতে পারবেন। ভিডিওতে তো এত কিছু দেখানো পসিবল না, তো যতটুকু পেরেছি আপনাদেরকে দেখিয়েছি। অবশ্যই আপনারা ডায়মন্ড বাজারে ভিজিট করবেন। ইভেন এখানে বললাম গোল্ড কালেকশনও পেয়ে যাবেন। এখানে বললাম শুধু ডায়মন্ড না, গোল্ডও আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো এখান থেকে গোল্ডও কালেকশন করতে পারবেন। ওকে,
সবাইকে কফি দাওয়াত রইলো যে আইসা ভিজিট করবেন, কফি খেয়ে যাবেন। প্রোডাক্ট না নেন আর কি, কফি খেয়ে যাবেন। সবাইকে দাওয়াত রইলো।
জি, আপনাদেরকে সবাইকে ভাইয়া আমন্ত্রণ করছে। ওকে, এই শপে আসলে এই যে ভাইয়াদের পাবেন। আমরা আছি বাইতুল মোকাররম শপটাতে। আপনারা অবশ্যই বসুন্ধরার গ্র্যান্ড ওপেনিংয়ে অবশ্যই সবাই চলে আসবেন। সবার বাজার থেকে গিফট আছে। ওকে, ডায়মন্ড বাজার থেকে আমি তিনটা পারচেস করেছি। অবশ্যই খারাপ হলে বললাম আমি পারচেস করতাম না। অবশ্যই এটা বিশ্বস্ত একটা জায়গা, যেহেতু নিজের জন্য পারচেস করতেছি অবশ্যই বিশ্বস্ত জায়গা থেকেই বললাম আমি নিয়েছি। আপনারা অরিজিনাল অথেন্টিক ডায়মন্ড পেয়ে যাবেন ডায়মন্ড বাজারে।
জি, আর আমাদের লাইফ টাইম গ্যারান্টি আছে।
হ্যাঁ,
আমাদের লাইফ টাইম যে কিনলে আপনার শেষ না, আমাদের লাইফ টাইম গ্যারান্টি আছে। যে কোনো সময় আপনি রিসেল করতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন আমাদের যে কোনো শোরুম থেকে। ঢাকার মধ্যে আমাদের চারটা শোরুম আছে আউটলেট। যে কোনো আউটলেট থেকে আপনি এক্সচেঞ্জ করে অন্য একটা নিতে পারবেন, আবার চাইলে রিসেল করে টাকাও নিতে পারবেন।
তাহলে বুঝতেই পারছেন কত কত সুবিধা দিয়ে যাচ্ছে ডায়মন্ড বাজার আপনাদেরকে। অবশ্যই ডায়মন্ড বাজারটা আপনারা অবশ্যই ভিজিট করবেন। এখানে বললাম অনেক অনেক কালেকশন আছে, যেটা আমার ভিডিওর মাধ্যমে দেখানো পসিবল না।
জি, আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, ডিসপ্লে ছাড়া ভিতরে অনেক ডিজাইন আছে।
জি জি,
ডায়মন্ড বাজারের ভিজিটিং কার্ডটা দেখিয়ে দেব।
আপনাদের সুবিধার্থে এখানে আমি কার্ডটা শো করে দিলাম। আপনারা এই যে কার্ড দেখে তাদের বললাম চারটা আউটলেট আছে গুলশান পুলিশ প্লাজাতে এবং বসুন্ধরা সিটিতে দুইটা।
এখানে বললাম ডায়মন্ড বাজারের চারটা শপেরই নাম্বার দেওয়া আছে, তাদের অ্যাড্রেসগুলো সব কিছু দেওয়া আছে, অবশ্যই আপনারা ভিজিট করবেন।